আজ বহুদিন পরে মধ্যরাতের ঘূর্ণি হাওয়ায় দুয়ার উঠেছে নড়ে, চারিদিক ঘেরে নেমেছে আদার, আমি একা অন্ধরে, কাঁপিছে দুয়ার মধ্যরাতের জোরে। প্রকৃতির নয়, এ যে অপসংস্কৃতির হুলস্থুল, মিছে লালসায় ধরাই করেছে পাপাচারে মুশগুল। এ যে পিশাচের উল্লাস ধ্বনি চরতাণ্ডব লীলা, এ যে প্রতীচীর নগ্নতা আর অশ্লীলতার মেলা। নীতিহীনতার করাল থাবায় ছেয়ে গেছে আসমান, ন্যায়ের প্রদীপ নিভেছে আগেই সত্য হয়েছে ম্লান। পঙ্কিলতার জোয়ার এসেছে দুয়ার ভাঙিতে মোর, ভেসে গেছে যত অমেরুদণ্ডী নীতিহীন কমজোর। একই মুসিবত হায়, গণ আধারের প্রলয় প্লাবনে জাতি আজ অসহায়। দিকে দিকে শুনি হাহাকার ধ্বনি রুদিতের আহাজারি, মানবিকতার লাঞ্ছনা দেখি সত্যের মহামারী, দেখি জালিমের উদ্ধত তরবারি। ঘুমায় বেহুশ বীরু কাপুরুষ নৌজওয়ানের দল, মুসলমানের রক্ত যে আজ বড়ই হিমশীতল। বয়াল রাতের নিকষ আধারে ভেবে যায় অবিরত, আমিও কি তবে চেতনা হারাবো হাজারো জনের মতো? আমিও কি তবে গুমরাহির মাঝে ডুবে যাব চিরতরে? সাহসা আবার দুয়ার উঠিল নড়ে, আচমকা এক দুমকা হাওয়ায় খুলে গেল কোরআন। বিজলি ঝলকে চোখের পলকে দেখিলাম ফরমান। এ দরদ নয় ক্ষুধাদ্রোহীদের তাণ্ডব লীলা, বেঈমান যত দুনিয়ায় রবে আমাদের পদচুমি। আমরা মুমিন খুদার জমিনে আমাদের অধিকার, ইয়াহুদ নাসারা মুশরিক যত হয়ে যাও হুঁশিয়ার। পৃথিবী নিহত মুসলমানের অন্য কাহারও নয়, নবচেতনায় কাটিল মনের দ্বিধাভয় সংশয়। দুয়ার উঠিল নড়ে, শিয়রে লুকানো খঞ্জরখানি দুহাতে আঁকড়ে ধরে, বুকে ইমানের হিম্মত লয়ে খুলে দাঁড়ালাম তার, দু চোখে আমার নিঝুম অন্ধকার। সাহসা দিলাম গগন বিদারী মুজাহিদের আজান, সে আজান শুনে জাগিয়া উঠিল লক্ষ নৌজোয়ান।
চারিদিক থেকে উঠিল আওয়াজ, আল্লাহু আকবার। মহাসত্যের নবজাগরণ রুধিবে সাধ্যকার, প্রাণে প্রাণে নবপ্রাণের, প্রাণে প্রাণে নবপ্রাণের ছোঁয়ায় নীরব রবে না কেউ, প্রাণে প্রাণে নবপ্রাণের ছোঁয়ায় নীরব রবে না কেউ, শহীদি রক্তে আবার উঠিবে লাল সাগরের ঢেউ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।